ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যেখানে কোরআনের আলোচনা হয়, যায় অল্প ঈমান নিয়ে, কমজোর ঈমান নিয়ে। মুফতি সাহেব আলোচনা করতেছিলেন বেহেশতে কিয়ামতের মাঠে কি নিয়ে উঠতে হবে, চারটা জিনিস নিয়ে উঠতে হবে, আলোচনা করছিলেন। ছিলে তাই করছে না? কিয়ামতের মাঠে উঠতে হলে, জান্নাতের বাসিন্দা হতে হলে চারটা জিনিস নিয়ে উঠতে হয়। তাহলে আশা করা যায় ও জান্নাতি। কথা বলেন না ঠিক কিনা? আলোচনা করতেছিলেন ঈমানের আলোচনা। যদি কেউ খেয়াল করে শুনে থাকে, খেয়াল করে যদি দিলের মধ্যে বসায় থাকে, আমার আল্লাহ বলেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আসবে নাকেস ঈমান নিয়ে, কমজোর ঈমান নিয়ে। হযরত ওলামায়ে কেরামের মুখ থেকে, মুফতি সাহেবের মুখ থেকে কোরআন শোনার পরে ইমানের যে ত্রুটি ছিল ত্রুটিটা দূর করে দিয়ে পূর্ণ ইমান নিয়ে চোখের পানি ফেলতে ফেলতে ও বাসায় ফিরে যাবে। কথা বলেন ঠিক না? আরো লাভ কি? আপনারা এদিকে তাকান, ওদিকে ছোট্ট মানুষ। আরো লাভ কি? ইমান তো পরিপূর্ণ হয়ে যাবে। এসেছিল গুনাহের বোঝা মাথায় নিয়ে, কোন জায়গায়? কোরআন হাদিসের মাহফিলে আপনারা যেমন এসেছেন, কোরআন হাদিসের মাহফিলে আসবে, এসেছেন গুনার বোঝা মাথায় নিয়ে। গুনার বোঝা মাথার থেকে নামানোর কোনো সুযোগ নাই। কোরআন হাদিসের মাহফিলে যখন এসেছে, আল্লাহ পাক আল্লাহ এসেছে, বারান্দার থেকে যখন পা নিচে নামাই দিয়েছে, নিচে নামাই দেওয়ার সাথে সাথেই কোরআন শোনার উদ্দেশ্যে ওই ব্যক্তির শ্রোতার মাথার থেকে একটা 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 গুনাহ আল্লাহ মুছে ফেলে দেন। আল্লাহ কি?
আরো লাভ হলো রসুল করিম রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোনা তো মুছে যাবে, বরং ওই গোনার এখন বস্তাটা খালি হয়ে গেছে, গোনা আর নাই, গোনার এখন এই ব্যক্তির ওই বস্তাটা, ওই ঝুড়ি, ওই বাজরা আল্লাহ কি দিয়ে পূর্ণ করে দেবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বস্তাটা, যে বস্তায় গুনাহ ছিল, যে পাত্রে গুনাহ ছিল, যে মাথার উপরে গুনাহ ছিল, গুনাহ খালি হয়ে গেছে। আল্লাহ পাক ওই ব্যক্তির বস্তার, আমলের বস্তার মধ্যে সব দিয়ে পূর্ণ করে দেবে। কথা কি বুঝে আসছে? আর লাভ কি? আরো লাভ আছে। কয়টা বললাম? তিনটে বলেছি। এক নম্বর ঈমান পূর্ণ হবে, দুই নম্বর গুনাহ মাফ হবে, তিন নম্বর আমলের বস্তা খালি হয়ে গিয়েছিল, ওই বস্তাটা সওয়াবে নেকিতে পূর্ণ হয়ে যাবে। আর চার নম্বর, যখন বারান্দার থেকে নিচে নামায় দিয়েছে পা, দোকান থেকে পা নিচে নামায় দিয়েছে, নিজের মশগুলিয়াত যত কাজ আছে সব কাজ থেকে ফারেক হয়ে হাঁটা শুরু করে দিয়েছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতা, আমার বান্দা আমার কোরআন শোনার জন্যে, আমার রহমতের নবীর হাদিস শোনার জন্যে, দ্বীনি কথা শোনার জন্যে দ্বীনে মজলিসে যায়। ও ফেরেশতারা, ও বাড়ির থেকে যত পা যাইতে মাহফিলে যাইতে পা পড়েছে, প্রত্যেক পার পরিবর্তে একটা করে দারজাত বলন্দ করে দাও। দরজা সেটা কি? জান্নাতের সিঁড়ি তৈরি করে দাও। সুবহানাল্লাহ। কি জোরে বলেন, জান্নাতের সিঁড়ি তৈরি করে দাও। এটা হলো চার নম্বর। আর পাঁচ নম্বর হলো আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, ওই জায়গায় কোরআন হাদিসের মাহফিল শোনার জন্য যারা এসেছে, ওদেরকে তোমরা চতুর্দিক থেকে বেষ্টনী করে নাও। বেষ্টনী করে নিতে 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 আসমান পর্যন্ত তাদেরকে বেষ্টনী করে রাখো। কয় নম্বর গেল? পাঁচ নম্বর। ছয় নম্বর, আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, একজন বক্তা মাইকে আলোচনা করছে, কোরআনের আলোচনা করছে, হাদিসের আলোচনা করছে, আর বাকি আমার বান্দারা চাতক পাখির নাই চোখটা আমার আলেমের চেহারার দিকে রেখেছে, দিলের কানটা কথার দিকে রেখেছে, ভালো কথাগুলো শুনতেছে। এই তোমরা শুনে রাখো, ওই ওরা আপসে বান্দারা যখন একে অপরের সাথে কথা বলা বলি করছে, শুনে রাখো ফেরেশতারা, আমার নিকটতম যত ফেরেশতা আছে ওই বান্দাগুলোর নাম ধরে ধরে আমি ফেরেশতাদের মধ্যে আমি আল্লাহ আলোচনা করব। قال رسول الله صلى الله عليه وسلم ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله في من عنده। বলেন আল্লাহু আকবার। এই হাদিসের অর্থটা আগে করে নিলাম। এই হাদিসের শেষ অংশে বলেন, ও উম্মত, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার অর্থ কামায়ের জন্যে, দুনিয়ার চেয়ারে সম্মান পাওয়ার জন্যে যে সময় ব্যয় করছো, এই সময়টা আমি আল্লাহর কাছে কবুল না। রসুল বলেন, ওয়ামান বাত্তা বিহি আমালুহু লাম ইসরা বিহি নাসাবুহু। কিয়ামতের মাঠে ডান হাতে যখন মুমিনের নেককার মানুষের আমলনামা দেবে, ডান হাতে যখন বদকারের আমলনামা দেবে, আল্লাহ পাক বলবেন ইকরা কিতাবাক, এই তোমার আমলনামা পড়ো। আমলনামা জোরে বলেন না কেন, কথা বুঝে আসছে তো? তোমার আমলনামা তুমি পড়ো, ইকরা কিতাবাক, তোমার আমলনামা তুমি পড়ো। বিচার হচ্ছে, জায়গা জমি নিয়ে বিচার হচ্ছে। এখন যে কেস করেছে বাদী, বাদী পক্ষ আসলেই জায়গা পাবে না। বাদী পক্ষ আসলে কি পাবে না? জায়গা পাবে না। চেয়ারম্যান সাহেব বা এলাকার মাতব্বর বিচারক সবাই দেখে শুনে পড়ে টুড়ে বলতেছে, দেখো তুমি তোমার দলিলটা পড়ে দেখো, তোমার কাগজপত্র তুমি যাচাই বাছাই করে দেখো তো জায়গা পাও কিনা। কথা বলেন ঠিক কিনা? আমাদের বিচার করার আগে তুমি তোমার আগে দলিল পড়ে দেখো তুমি জায়গা পাও কিনা।
তোমার পড়ার পরে যদি তুমি জায়গা পাও তাহলে আমরা বিচারক তোমাকে জায়গা দিয়ে দেব, তুমি আগে বিচার করো। আল্লাহ পাক বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাত্তা বিহি আমালুহু, আল্লাহ পাক যখন ডান হাতে অথবা বাম হাতে আমলনামা দিবেন, আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো। আমলনামা পড়তে পড়তে দেখবে আসলেই জান্নাতের জায়গার বরাদ্দ তার নামে নাই, জান্নাতের খতিয়ান নম্বর তার দলিলে নাই। কথা কি বোঝা গেছে তো? তার আমলনামার মধ্যে জান্নাতের খতিয়ান নাই, তার আমলনামার মধ্যে জান্নাতের দাগ নম্বর নাই, জেএল নম্বর নাই, তাউজি নম্বর নাই, দলিল নম্বর নাই। রসুল বলেন মান বাত্তা বিহি আমালু, যার আমল নষ্ট হয়ে গেছে, যে নেক কাজ নেকি অর্জন করতে পারে নাই, ভালো কাজ করতে পারে নাই, কোরআনের মাহফিলে আসতে পারে নাই, কোরআন পড়তে পারে নাই, জিকির আজকার করতে পারে নাই, তার আমল নষ্ট হয়ে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, লাম ইসরা বিহি নসাবুহু, তুমি যত উচ্চ বংশের মানুষ হও না কেন, যত উচ্চ বংশের মানুষ তুমি হও না কেন, তুমি নাজাত পাবে না, তুমি জান্নাত পাবে না, জাহান্নাম থেকে তুমি মুক্তি পাবে না।